আলাইকুম, সবাইকে শুভ সকাল। ছেলের পছন্দের পুলি পিঠা বানানো হবে। নারিকেল ভেজে নিচ্ছি চিনি দিয়ে, লং এলাচি লং দারচিনি গুঁড়ো করে মিশিয়ে দিছিলাম। এই জায়গায় কাই সিদ্ধ করা হয়েছে। পিঠাগুলা এক হাতে বানাবো, তাই আগেই বেলে নিলাম সবগুলা রুটি, ছোট ছোট করে বেলে নিলাম। ফাইনালি সবগুলা পিঠা বানানো শেষ, এখন ভেজে নিব। তেলগুলা গরম করে নিচ্ছি পিঠা ভাজার জন্য। বিসমিল্লাহ। ভাজা কমপ্লিট হয়ে গেছে, বাদামি কালার চলে আসছে। এভাবে ভাজলে অনেক দিন থেকে যায়, কিন্তু এতদিন তো রাখবো না। কেমন হয়েছে পিঠা বানানোটা সম্পূর্ণ ভিডিও দিলাম এই ভিডিওতে। একদিকে ভাজতেছি। ফাইনালি হয়ে গেল আমার পিঠা ভাজা। কিচেন রুমে রান্না করি আর লেকের ভিউ উপভোগ করি।